নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনির দোপেয়াজা। চলুন রান্নাটা স্টার্ট করি। এটা আপনারা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারবেন, ভাতের সঙ্গেও খাওয়া যায়। প্রথমে আমি কড়াই জেলে নিলাম। কড়াইতে কিছুটা অল্প তেল দিচ্ছি। এখানে পনিরগুলো ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, ওইগুলো এরপরে ভেজে নেব। এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম যাতে পনিরের গায়ে একটু কালার আসে। এই পনিরগুলোকে ব্রাউন করে ভেজে নেব। আমি সবসময় পনির রান্না করলে একটু ভেজে না হলে রান্না করতে পারি না, কাঁচা পনির ঠিক খেতে ভালো লাগে না। আপনারা যারা কাঁচা পনির দিয়ে বানাতে চান বানাতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে পনিরটা যদি একটু ভেজে বানান এতে টেস্টটা কিন্তু ভালো আসে। পনিরগুলো ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজিনি, এই হালকা একটু গায়ে কালার এসে গেছে তাতেই তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেতেই পেঁয়াজগুলোকে এরকম করে আমি কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। চিলি চিকেনের যেমন পেঁয়াজ কাটে সেরকম। এগুলো হালকা করে একটু ভেজে নেবো হাই ফ্লেমে। এবার একটা ছোট মিক্সিং জারে টমেটো একটা, পেঁয়াজ দুটো, কাঁচা লঙ্কা চারটে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এতে জল দেওয়ার দরকার নেই, এমনি এটা পেস্ট হয়ে যাবে। এখানে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি এটা। এরপরে অন্য কড়াই একটা বসিয়ে দিলাম, তাতে কিছুটা সাদা তেল দিলাম, গোটা গরম মশলা আর দিলাম গোটা জিরে, আর মিক্সিতে বেটে রাখা পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর আবারও মিক্সিং জারে কিছু কাজু আর এখানে 2 চামচের মতো টক দই মিক্সিতে একটু পেস্ট করে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এরপর আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দেবো। এখানে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, লবণ দিলাম 1.5 চামচের মতো, এখানে জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা এখানে দিলাম 2 চামচ। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা অল্প জল দিয়ে কষিয়ে নেবো এটাকে।
কষানো হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছেন গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম কমিয়ে কাজু আর টক দইয়ের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাও কত সুন্দর ক্রিমি চলে এসছে ভাব। এটা 1 চামচ দিলাম চিনি, আর একটু জল দিলাম এতে। দিয়ে এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপরে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। দেখুন হয়ে গেছে পনিরটা আমার প্রায় ভালোভাবে পনিরটা কুক হয়ে গেছে। এরপরে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এরপরে দেবো কেশুরি মেথি। এটা কিন্তু অবশ্যই রাখবেন, এটা কিন্তু যে কোনো মুদির দোকানে পাওয়া যায়। আপনারা এটা দিলে এটা টেস্টটা ভালো আসে। দিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার পনির দো পেঁয়াজা। আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আপনারা যদি ড্রাই ড্রাই খেতে পছন্দ করেন আর একটু ঝোল কম রাখবেন, আর আমরা একটু ঝোল ঝোল পছন্দ করি বলে একটু জলটা বেশি রেখেছি। চলুন আজকের মতো এখানেই রান্না শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।